আমি আজকে মদ খাইছি করছি না, খান করে পড়াও তোকে মায়ের যদি আমার দাঁত নাই কেন? আমার ছেলে কই, আমার বউ কই? ওই কানকের বড় ব্যবসার সুইট, তুই বিদেশি মাঝি সুজাস, তোর সোনা খাড়ায় না, তুই আমার মন নেই, আমার বান্ধবী।
শিকলের পরা মালা কানে তুলে হাতে মালা, শিকলের পরা মালা কানে তুলে হাতে মালা, ও পাগলা ও পাগলা ও পাগলা ও পাগলা তোমরা।
বেদনার জীবন মুক্তি চাই, ব্যায়াম করতে হবে, কঠিন হবে। আমার থেকে শিখালো কেমনে ব্যায়াম করতে হয়। হইছে হইছে, এরকম ওইরকম এরকম ওইরকম, 200টা তো মারমুই ডাম্বে।
জানি চিঠিটা পড়ার পর আমায় ঠিক যতটা ভালোবাসো তারও অনেক বেশি ঘৃণা করবে, কিন্তু আমি আর তোমাকে ঠকাতে পারবো না বলেই আজ আর আসতে পারলাম না। বন্ধুদের সাথে বাজি ধরে তোমায় ভালোবেসেছি, অন্য কারো জীবন আছে আমার জীবন। আমি নাহিদকে ভালোবাসি। বাজির এই খেলায় বন্ধুদের হারাতে যে তোমার ভালোবাসার কাছে আমিই হেরে গেলাম। আজ জিতে গিয়েও আমি নিজের কাছে পরাজিত। যদি কখনো পারো আমায় ক্ষমা করে দিও।
লাঞ্চ করছো জান?
লাঞ্চ করছো জান?
ওই আমি তোমাকে আগে জিজ্ঞেস করেছি না?
ওই আমি তোমাকে আগে জিজ্ঞেস করেছি না?
তুমি কি আমাকে কপি করতেছো নাকি?
তুমি কি আমাকে কপি করতেছো নাকি?
ওকে চলো জান, শপিং করতে যাই।
হ্যাঁ জান, আমি লাঞ্চ করেছি।
মদ তো বেশি খাই নেই, উল্টা পাল্টা বলছি কেন? এই ফকিনের বলা আছে, মদ কখন খাইব? মদ খাওয়ার সময় মদ খাবো। এখন কি মদ খাওয়ার সময়? এখন কি রাত হয়েছে? রাতের বেলায় মদ খাই, দিনের বেলায় মাঝে মধ্যে খাই। এখন আমি কাপুচিনো খাবো।
कुकिंग सीखी हाँ जी, बस सब बच्चे कर लो ऐदा ख्याल रखी हाँ जी, बस सब फूलो फलो और तुम भी सुन लो सोना, बस सब मेरे होके रहना, ज्यादा पार्टी करनी हो तो अपने माँ के साथ ही सोना। ओके।
জীবনে কিচ্ছু পেলাম না।
বাপের বাড়ি গেলেই পাবে।
বাসা কি তোমার একার?
না, তোমার বাপ দিয়েছে।
খবরদার, বাবা তুলে কথা বলবে না।
আলবাত বলবো, হাজার বার বলবো।
এটা লম্পট।
দাজ্জাল একটা মহিলা।
তুমি একটা ক্যারেক্টারলেস।
তাই না? আমার ক্যারেক্টার তোর ক্যারেক্টার থেকে ভালো। তুই একটা লোভী।
কি আমি লোভী?
লোভী? হ্যাঁ লোভী।
আমি লোভী না, তুই লোভী।
হ্যাঁ।
তোর 14 গোষ্ঠী লোভী।
খবরদার, 14 গোষ্ঠীর কথা বলবো না, ধাক্কাটা ফালাই দিব এখান থেকে।
ধাক্কা দিয়ে ফালাই দিব? আমি তোরে ফালাই দিব। আয়, তোরে ফালাই দিব।
পারবি?
Order order. আচ্ছা অর্ডার যখন দিবেন তাহলে দুইটা পরোটা আর একটা চিকেন টিক্কা অর্ডার দেন। শাট আপ, শাট আপ না, সাথে একটা 7 আপ।
মোর 18 সাল হই গেলক রে, মোর 18 সাল হই গেলক রে। হে দাদা হে বাবা রে দাদা শাদি করায় দে রে, মোর জোড়ি জুমায় দে শাদি।
আমার জানকে?
আমি।
আমার প্রাণকে?
আমি।
আমার মনকে চুরি করেছে?
আমি।
আমার টাকা কে চুরি করেছে?
আমি। ইয়ে মানে।
Come on, come on, turn the radio on. It's Friday night and I won't be long. Gotta do my hair, put my makeup on. It's Friday night and I won't be long till I hit the dance floor.
ভালোবাসো দুজন দুজনকে?
হ্যাঁ।
কি করতে পারো দুজন দুজনের জন্য?
মরতেও পারি।
এই আপা মোটা বেগুন। আরে আপা ফাঁক করেন আমি ঢুকাই। খাচ্ছ সুদা মহিলা, খাচ্ছ সুদা মহিলা, খাচ্ছ সুদা মহিলা। হ্যাঁ, আমার বাইগুন আসলে তিনটা দুইটা দে। এই আপা আপনার ভিতরে বাইগুন ঢুকছে।
এই কথাবার্তা কিন্তু ভালো করে বলো। তুমি কি বলতেছো এসব?
আপনার ভিতরে বাইগুন।